তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা তওবা করো, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। নবীর একজন সাহাবী যার নাম হলো সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি হলো মদিনায়। আর মক্কার একজন সাহাবী যার নাম হলো সাঈদ ইবনে আব্দুর রহমান। এই দুজনে ভ্রাতৃত্ব করে দিয়েছে। আর তাবুকের যুদ্ধের সময় রাসূল বললেন, সাঈদ চলো আমার সঙ্গে, আমি তাবুকের ময়দানে যাব, তুমি আমার সঙ্গে চলো। সালাবা তখন দায়িত্ব গ্রহণ করলো। আর সাঈদ তার কাছে দায়িত্ব দিয়ে বললো, আমি জিহাদে চলে যাই, আমার বউ, আমার বাচ্চা, আমার ফ্যামিলি তুমি দেখশন করবা। উনি এই দায়িত্ব গ্রহণ করলেন। যেই মাত্র সাঈদ চলে গেল, এদিকে শয়তান প্ররোচনা দিয়া ধোঁকা দিয়া বলল, সালাবা রে, সাঈদের স্ত্রী বড় সুন্দরী, এই সুযোগ বিরাট বড় সুবর্ণ সুযোগ, যা পর্দার ভিতরে যা। সালাবাতুল আনসারী পর্দার ভিতরে ঢুকে গিয়া সাঈদের স্ত্রী রাত যেই মাত্র ধরেছে, এমনি তিনি ডাক দিয়ে বলে, ওরে সালাবা, তোমার তো উদ্দেশ্য ভালো না, তুমি আমানতের খেয়ানত করতেছো। আমি বললাম তোর ভাইয়ের রেখে যাওয়া আমানত। দুই নম্বর হলো তোমার তো যে উদ্দেশ্য দেখা যায়, যদি এই কাম করো কিয়ামতের মাঠে আল্লাহর সামনে জবাব দিতে হবে, জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তোমার কি কিয়ামতের মাঠের কথা মনে হয় না? জাহান্নামের আগুনের কথা মনে হয় না? এখনো সময় আছে, তওবা করো। যেই মাত্র বলেছে, এমনি তিনি এই অবস্থায় জাহান্নামের কথা মনে হয়ে গেল, হাত ছেড়ে দিয়ে দৌড়ে আর কয়, আল্লাহ আমি গুনাহগার, তোমার নাম গাফফার, আমি গুনাহগার, তোমার নাম গাফফার। এই কথা বলে দৌড়তে দৌড়তে পাহাড়ের ভিতরে গিয়ে সেজদায় পড়ে আল্লাহর দরবারে কান্দে, মাবুদ গো আমাকে মাফ করে দাও, আর জীবনে আমি কোনোদিন অন্যায় করব না। সাইয়্যিদিনা যুদ্ধের ময়দান থেকে ফিরে এসে দেখে বাড়িতে সালাবা নাই, কোথায় গেছে? পাহাড়ে চলে গেছে। পাহাড়ের ভিতরে গেলেন, গিয়ে দেখেন সেজদায় পড়ে কান্দে, সালাবা রে আয় মদিনায় চল, জীবনের গুনার জন্য আল্লাহর দরবারে মাপ চা, আল্লাহ মাপ দিবেন। এমন সময় সালাবা ডাক দিয়া কয়, আমি বাড়িতে যাব না, আমি যাব না যতদিন পর্যন্ত আল্লাহ আমাকে মাপ না দিবে। তবে যদি আমাকে বাড়ি নিতে নিতে হয়, আমার দুইটা হাত গাড়ির সঙ্গে বেঁধে অপমানিত গোলামের নাই টেনে টেনে নিয়ে যাও, আর না হয় আল্লাহর কসম করে বলি, এই চেহারার জীবনে কোনোদিন মদিনার লোককে দেখাবো না। যেই মাত্র এই কথা বলেছে, তিনি বাধ্য হয়ে দুইটা হাত গাড়ির সঙ্গে বাঁধছে, বেঁধে এই অবস্থায় টেনে টেনে নিয়ে যায়। যখন টেনে টেনে নিয়ে যায়, এমন সময় বাড়ির কাছে গিয়ে ডাক দেখা, সাহেব বাড়িতে নেওয়ার আগে আমাকে নিয়ে চলো আবু বকর সিদ্দিকের বাড়িতে। আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করবো, আমার মতো গুনাহগার আল্লাহ রাব্বুল আলামিন মাপ দিবনি? আবু বকর সিদ্দিক শুইনা বললেন, সাইদ রে সালাবা রে, আল্লাহ তোকে মাপ দিবি কিনা আমি জানি না, আমার বাড়ি থেকে বের হয়ে যাও। উনি রাস্তায় গিয়া কয়, সাইদ রে আমাকে নিয়ে চলো ওমরের দরবারে, ওমরকে জিজ্ঞাসা করবো আমার মতো নাফরমানকে আল্লাহ রাব্বুল আলামিন মাপ দিবেন কিনা। ওমর শুইনা বলে, ও সালাবা, মাপ দেওয়া না দেওয়া আল্লাহর ব্যাপার, আমি জানি না, তুমি আমার বাড়ির থেকে বের হয়ে যাও। এখান থেকে বের হয়ে গেল। রাস্তায় গিয়া কয়, আমাকে নিয়ে চল আলীর দরবারে, আলীকে জিজ্ঞাসা করবো আমার মতো নাফরমানকে মহান আল্লাহ রাব্বুল আলামিন মাপ দিবনি। হযরত আলী শুইনা বললেন, তোমাকে মাপ দিবি কি দিবে না আমি জানি না, বের হয়ে যাও আমার বাড়ির থেকে। এমনি রাস্তায় গিয়ে কয়, সাইদ রে, আবু বকর বিদায় করতে পারে, ওমর বিদায় করতে পারে, আলী বিদায় করতে পারে, আমার মনে হয় দয়ার সাগর রাহমাতুল লিল আলামিন তার উম্মতকে বিদায় করবে না। আমার এতক্ষণ ইচ্ছা ছিল রাসূল শুনলে বদনামের কথা শুনলে শরম পাবো, এতক্ষণ ইচ্ছা ছিল সাহাবীদের মাধ্যমে সমস্যার সমাধান করা, এখন দেখি সাহাবীরা সমস্যার সমাধান দিবে না, বাধ্য হয়ে চলো রাসূলের দরবারে যাই। আমার বিশ্বাস আবু বকর বিদায় করতে পারে, ওমর আলী বিদায় করতে পারে, রাহমাতুল লিল আলামিন তার এই গুনাহগার উম্মতকে বিদায় করতে পারে না। চলো রাসূলের দরবারে যাই। রাহমাতুল লিল আলামিনের দরবারে গিয়ে দাঁড়াইয়া ডেকে ডেকে বলে, আল্লাহর নবী, আমার জীবনের গুনাহ আল্লাহ মাফ দিবনি? রাসূল বলেন, মাফ দিবনি না দিব না সেটা আমি জানি না, এটা আল্লাহর ব্যাপার, কিন্তু তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও। তুমি কেন আমানতের খেয়ানত করলা? তুমি কেন এমন জঘন্য কাম করলা? এমনি তিনি রাস্তায় বের হইয়া কয়, সাইদ রে, রশি ছেড়ে দে, আর এই চেহারা মদিনার লোককে দেখাবো না। প্রমাণ হয়ে গেছে আল্লাহর জমিনের উপরে আকাশের নিচে আমার চাইতে বড় না ফরমান আল্লাহর জমিন আর কেউ নাই, আর এর চাইতে বড় অপরাধী নাই। রশি ছেড়ে দে। সাইদ রশি ছেড়ে দিয়েছে। তার মেয়ে খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি রশি দুটা টানতেন এতক্ষণ, এখন রশি ছেড়ে দিয়া কয়, আব্বা গো, ঘুরে ঘুরে দেখেছি রাহমাতুল লিল আলামিন তোমার প্রতি নারাজ, সাহাবীরা তোমার প্রতি অসন্তুষ্ট। আমি কসম করে বলি, ততদিন পর্যন্ত রাসূল খুশি না হবে, রাহমাতুল লিল আলামিন তোমার প্রতি সন্তুষ্ট না হবে, সাহাবীরা খুশি না হবে, আমি আল্লাহর কসম করে বলি, তোমার মতো পুরুষকে আর জীবনে কোনোদিন আব্বা বলে স্বীকার করব না। হযরত সালাবা এবার কান্নার কই, প্রভু তাকা দেখো, আমার কন্যা পর্যন্ত আমাকে ঘৃণা করে, আমার মেয়েও আমাকে স্থান দেয় না, জায়গা দেয় না। প্রভু গো, আবু বকরের দরবারে গিয়েছিলাম, বিদায় করেছে। ওমরের দরবারে যেতে পেরেছি, ওমর বিদায় করেছে। আলীর দরবারে যেতে পেরেছি, আলী বিদায় করেছে। রসুলের দরবারে যেতে পেরেছি, রসুল বিদায় করেছে। তোমার দরবারে হাজিরা দিলাম খুদা, এবার তুমি বলো না তোমার এই গুনাহগার বান্দাকে তুমিও যদি বিদায় করে দাও, বলো না তোমার এই গুনাহগার বান্দা কার দুয়ারে যাবে, কার কাছে গিয়ে আশ্রয় চাবে? এইভাবে কান্দে আর দৌড়ে পাহাড়ের দিকে আবার যেতে যেতে গাছের নিচে গিয়ে সেজদায় পড়ে আল্লাহর দরবারে কান্দে, জাহান্নামের আগুন সইতে পারবো না, কিয়ামতের মাঠে আযাব সইতে পারবো না, গুনাহগার যদি ঘোষণা করো কিয়ামতের মাঠে আমার অবস্থা কি হবে? এইভাবে যখন কান্দে, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল হাজির হইয়া কয়, নবী গো, এই মাখলুকগুলোর মালিক কি আপনি না আল্লাহ? রাসূল বলেন, সমস্ত মাখলুকের মালিক আল্লাহ। মাখলুকের মালিক যদি আল্লাহ হয়ে থাকে, সালাবাকে কেন বিদায় করে দিলেন? সালাবার তামাম জীবনের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছে। আয়াত নাযিল হয়ে গেছে, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। এই আয়াত যখন নাযিল হয়ে গেছে, এই আয়াত নাযিল হওয়ার পরে রাসূল ডাক দিয়ে বলেন, আরে আবু বকর, তাকে খুঁজে আনতে পারবা?
উমর দাঁড়ায় কয়, হুজুর আমার পারমিশন দেন, আমিও যাব। হযরত আলী দাঁড়ায় কয়, হুজুর আমাকে পারমিশন দেন, আমিও যাব। আলীও দাঁড়ায় গেল। তখন রসুল ডাক দিয়ে বলেন, হযরত সালমান ফার্সি দাঁড়ায় কয়, হুজুর আমি মুরব্বী সাহাবী, আমার কথা মানবে, আমারে দেন, আমিও যাই। এই 5-4 জন সাহাবী রওনা হয়ে গেলেন। পাহাড়ের কাছে গিয়া দেখে লোকেরা ক্ষেত কামারে কাজ করে। জিজ্ঞাসা করে, তোমাদের এই এলাকায় সালাবা নামে কোনো লোক দেখছো নাকি? না, এই নামে কোনো লোক নাই। তবে আপনাদের লোকটার হরিসুকি জাহান্নামের আগুনের ভয়ে কান্দে, পরকালের আযাবের ভয়ে কান্দে, এমন কোন লোকের সন্ধান তোমাদের কাছে জানা আছে? তারা বলে না, লোকটা দেখছি না। তবে আবু বকর, এই পাহাড়ের ভিতরে গভীর রজনীতে একটা লোক গুনগুন সুরে কান্দে। তার কান্নার আওয়াজে আমাদের বস্তির লোকদের ঘুম ভেঙে যায়। সে কান্দে আর কয়, প্রভু তাকায়া দেখো, গাছের পাখিরা ঘুমায়া গেছে, হিংস্র প্রাণীরা জঙ্গলের ভিতরে ঘুমায়া গেছে, বস্তির লোকেরা স্ত্রী সন্তান নিয়ে আরামে ঘুমায়, কিন্তু তোমার সালাবা নামে গোলামটা স্ত্রী ছেড়ে দিয়া সন্তান ছেড়ে দিয়া পাহাড়ের ভিতরে কান্দে, তোমার কি মায়া লাগে না? প্রভু গো, দুনিয়াতে রেখেছি, দুষ্টামি করলে ভাইরা গাঁট ধরে বাড়ির থেকে বের করে দেয়, আব্বাও জায়গা দেয় না, ঠ্যাং ভেঙ্গে ফেলবে হুমকি দেয়। গভীর রজনীতে পিছনের দরজায় গিয়া মা মা বলে কান্দে, মা তার সন্তানের জন্য দরজা খুলে দিয়া দুইটা হাত বাড়াইয়া দিয়া কয়, হায়, সকলে তোকে বিদায় করলেও আমি মা তোকে বিদায় করতে পারি না। হ্যাঁ প্রভু, মা পারে না তার সন্তানকে বিদায় করতে। শুনেছি তুমি নাকি রাহমাতুল্লিল আলামিনের কাছ থেকে শুনেছি তুমি নাকি সমস্ত মা বাবার চাইতে কোটি কোটি গুণ বেশি দয়ালু। আমি গুনাহগারের কান্না দেখে তোমার কি দয়া লাগে না? আল্লাহ জাহান্নামের আগুনে যদি জ্বালাও আমি জ্বলতে পারবো না, হাসরের ময়দানে যদি গুনাহগার বলে ডাক দাও আমি আল্লাহ অপমানিত হয়ে যাব, মেহেরবানি করে মাফ করে দাও। এমনি আবু বকর সিদ্দিক বলেন, ও মা, মনে হয় লোকটা সালাবা ছাড়া আর কেউ হবে না, চলো যাই। গভীর রজনীতে গিয়া দেখে অন্ধকারে চেনা যায় না, গুনগুন সুরে সেজদায় পড়ে কান্দে। এমনি ডাক দিল, সালাবা আর মদিনায় চল, আল্লাহ রাব্বুল মদিনায় চল। এমনি উনি সাজদা থেকে ডাক দেয়া বলে, লোক দেখা যায় না, কিন্তু আওয়াজে বুঝতে পেরেছি আপনি আবু বকর। আবু বকর শুনেন, আল্লাহর কসম করে বলি আপনার কথায় মদিনা যাব না, আপনি আমাকে বিদায় করেছেন, যতদিন আল্লাহ আমাকে মাফ না দিবে এই চারা মদিনার লোককে আর দেখাবো না। এমনি ওমর ডাক দিয়ে বলেন, সালাবা রে, মাথা উঠা, তোর তামাম জীবনের গুনাহ মহান আল্লাহ মাফ করে দিয়েছে। এমনি তিনি সাজদা থেকে মাথা উঠালেন, উঠায় বললেন, আল্লাহ সত্যি রহমান রহিম গাফুর রহিম, সকলে বিদায় করলেও তার গুনাহগার বান্দাকে তিনি বিদায় করতে পারেন না। রওনা দিয়েছেন মদিনার দিকে। পাঁচজন সাহাবী হইছে, হাঁটতে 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 মদিনার বর্ডারে আসছে। শুনে হযরত বিলাল ফজরের আজান দেয়, মসজিদে ঢুকছেন, নামাজ শুরু হয়ে গেছে। রাসূল নামাজ আরম্ভ করে সূরা তাকাসুর আরম্ভ করেছে, আলহাকুমুত তাকাসুর। এমনি শুনে বিকট একটা শব্দ হলো, চিৎকার হলো।
এই চিৎকারে সাহাবীরা নামাজের মধ্যে কাঁপতে শুরু করেছে। আবার যখন নাকি রাসূল বললেন হাত্তা যুরতুমুল মাকাবির, আবার দেখা যায় বিকট চিৎকার, সকলের নামাজের মধ্যে কাঁপতে আরম্ভ করেছে। এমন বিশ্রী আওয়াজ জীবনে কোনোদিন শুনি নাই। রাসূল নামাজের সালাম ফিরালেন, সাহাবীরা রে এত বিশ্রী আওয়াজ কে করলো? তখন সাহাবীরা বলেন পিছনের দিকে তাকাইয়া, সালাবাতুল আনসারী আপনার সাহাবী জমিনে পড়ে গড়াগড়ি করতেছে। রাসূল কাছে গেলেন, গিয়া দেখে আর নড়াচড়া নাই। এমনি ডাক দিয়ে বলে, ও সালমান, আমার সালাবার মুখে পানি দেয়, মাথায় পানি দেয়, হুশ ফেরত আসতে পারে। হযরত সালমান ফার্সি ফার্স্ট পরীক্ষা করে বুকে হাত দিয়া কয়, ওগো নবী আর পানি দিতে হবে না, পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনার সালাবা পৃথিবী থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে। রাসূল তখন ডাক দেয়া বলে, ও আর খামসানা তার মেয়ে জড়ায় গিয়ে ধরছে বাবার লাশের উপরে, আব্বা আমি অন্যায় করছি, আমি বলছিলাম সাহাবীরা যদি খুশি না হয়, রাহমাতুল্লিল আলামিন যদি খুশি না হয়, তাহলে তোমাকে আব্বা বলে স্বীকার করবো না। তুমি তো তোমার ওয়াদা পূরণ করেছো, রাসূলকে খুশি করেছো, রাহমাতুল্লিল আলামিনকে খুশি করেছো, সাহাবায়ে কেরামকে খুশি করেছো, এমনকি আকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত তোমার প্রতি রাজি খুশি হয়ে গেছে। কিন্তু আমি যে আমার বাবা হারালাম, আমি আর জীবনে কাকে আব্বা বলে ডাকবো? এইভাবে তার করুণ কান্না দেখে রাসূল তার চোখের পানি সামলে রাখতে পারলেন না, জড়ায় গিয়ে ধরে কয়, খামসানা আর কান্দিস না, তোর আব্বার মৃত্যুতে আমার বুকে দারুণ ব্যথা শুরু হচ্ছে, তুই আবার যদি কান্দস আমি সহ্য করতে পারবো না। খামসানা, তোর আব্বা সালাবা পৃথিবীর থেকে বিদায় হয়ে গেল, আমি মুহাম্মদ তো বিদায় হয় নাই, আমি আজ থেকে বাকি জিন্দিগির জন্য তোর আব্বা হয়ে গেলাম। এখন রসুল বলেন গোসল দাও, কাফন পরাও। এই অবস্থায় মাইক গেছে আল্লাহর রহমতে আমরা রাগই। এই অবস্থায় কান্নার রসুল বলেন গোসল দাও, কাফন পরাও, জানাজার নামাজ আমি পড়াবো। রসুল নিজে জানাজার নামাজ পড়াইয়া লাশ যখন কবরের দিকে নিয়ে যায়, সাহাবীরা পিছনে পিছনে যায়, রসুল লাশের পিছনে পিছনে যায়। এই অবস্থায় খলিফাতুল মুসলিমিন উমর তাকায়া দেখে রসুল উকি দিয়ে হাঁটে। উকি বুঝেন তো? উকি আঙ্গুলে ভর দিয়ে দিয়া, এমনি আঙ্গুলে ভর দিয়ে দিয়া হাঁটে, পাও লাগায় না। এই যখন অবস্থা হয়ে গেল তো রাহমাতুল্লিল আলামিনকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, আল্লাহর নবী পাগুলো জমিনে লাগান না কেন, এত কষ্ট করে কেন হাঁটেন? আল্লাহ রসুল বলেন, কেন হাঁটি জানোস নি রে ওমর? তোমরা তো আসল রহস্য জানো না। আমার সালাবাতুল আনসারী তামাম জীবনের গুনাহ আল্লাহ মাফ করে তার জানাজায় এবং তার কবরের আশেপাশে আকাশ থেকে এত রহমতের ফেরেশতা নাযিল হয়েছে, আমি মুহাম্মদ পুরা পাউটা জমিনে লাগাবো, এতটুকু জায়গা এই জমিনে এই এলাকার ভিতরে খালি না। আর আমার এজন্য আসুন, আর কত পাগলামি, আর কতদিন, কোন দিন কবরে যাবেন নিশ্চয়তা নাই। এখনো সময় আছে, এখনো গান বাজনা, এখনো সময় আছে মদ, জুয়া এবং সমস্ত সুদ ঘুষ বর্জন করে এই মাসে তওবা করে আল্লাহর দরবারে রমজানের জন্য প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই?
আরো জোরে কোন আসেনি না নাই? মুসলমান আজকে তামাম যাবতীয় পাপাচারের মধ্যে লিপ্ত হয়ে গেছে। আজকে সমস্ত পাপাচার, এমন কোন পাপ নাই যে পাপের মধ্যে মুসলমান লিপ্ত নয়। এই পাপাচারের মধ্যে লিপ্ত থাকার পরেও কেন আল্লাহ গজব দিয়ে ধ্বংস করেন না? একমাত্র উম্মতে মুহাম্মদের খাতিরে আল্লাহ এখনো মারতেছেন না। আর না হয় আমরা যে সমস্ত পাপাচারে আছি এইগুলাতে আল্লাহ কোন দিন আমাদেরকে মেরে ফেলতো। আল্লাহ বলেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা ফিরে আসো আর তোমাদের আল্লাহর দিকে তাওবাতান নাসুহা, খাঁটিভাবে খালিসভাবে ফিরে আসো।
Sich eine außergewöhnliche Inszenierung an der Berliner Schaubühne mit genau dieser Frage auseinander. Es handelt sich um die neueste choreografische Arbeit von Sasha Waltz.
পুরস্কারটা কি? আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের জীবনের সমস্ত গুনাহ মিটায় দেওয়া হবে আর তোমাদেরকে জান্নাতের ভিতরে প্রবেশ করানো হবে।
Sie ist die Co-Direktorin des Theaters. Die 37-Jährige ist bei Shootingstar Produktion. Mit ihrem Ring wollte Theater Situationen und menschliche
আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করো, সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Also nicht der Mensch, sein Körper und die Beziehung der Geschlechter.
দুরূদ শরীফ পড়েন, এরপরে দোয়া হবে। হ্যাঁ, আর ইন্তেজামের কমিটির পক্ষ থেকে কোনো কথা হলে এখন দোয়া হয়ে যাবে, কেউ উঠবেন না।
Darum geht es auch in ihrem neuesten Stück. Der Titel ist übrigens denkbar kurz, einfach der Buchstabe S.
এই শাবানের চান দোয়ার দরকার আছে নি? আরো জোরে কোন আসেনি না নাই?
S wie Sehnsucht, Seelenqual oder Ekel.
গাতার পানি ভালাইয়া মাছ ধরবার সময় বাড়ির যাওন গা, আর ওই ওয়াজ না এখন দোয়া না করে বাড়ি যাওন তাই কত তোর ঠিক না?
Wenn nicht die Suche nach mit. Saugen, saugen, scheren, schaudern, schulen, schaukeln, scheinen, schenken, steht im Programmheftlein geschrieben, das innen drin genau drei Bilder zeigt.
মনের তৃপ্তি আছে না? একটা তৃপ্তি তো আছে, কি বলেন, তৃপ্তি আছে না? ভাত টাত খাই একটা চা খাইলে শরীর একটা, এরপরে যারা পান খায় পানটা খাইলে গিয়ে একটা তৃপ্তি হইলো, অতখানি গিয়ে পুরা হইলো।
Einen Triptychon, links Mann und Frau, halbnackt, Landschaft, Frau im Bauch.
তো ওয়াজ শুনে দোয়াটা করে যেতে একটা মনের তৃপ্তি আছে, যেরকম আসেনি না নাই?
In der Mitte Mann liegend, nackt vor Landschaft, über sich ein weiterer Mann, halbnackt, und links eine Landschaft,
আর এই শাবানের মাস আমরা প্রত্যেকে আল্লাহর দরবারে তওবা করি। আমি এই জন্যে আজকের আয়াত পড়লাম, যেহেতু আমরা এমন কোনো পাপ নাই যে পাপের মধ্যে আমরা লিপ্ত নাই।
halbnackt, Deutliche und nackte Frau. Und über den Bildern sanft hingedruckt Worte, die allesamt mit S beginnen.
কোন ওয়াজ করবাই, কোন ওয়াজ করবেন? সর্বঅঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথা?
Spannen, spielen, sprechen, spreizen, sprudeln, spucken und so weiter und so jetzt.
আবার হুজুররা কইলে একটা, হেরা করে আরেকটা, ডাক্তার কয় একটা, ওরা করে আরেকটা।
S wie Säfte, Körpersäfte.
ওর একবার ব্যথা পাইছে গিয়া ডাক্তার সাহেব কয়, ডাক্তার সাহেব আদর ব্যথা পাইছি, ব্যথা পাইছো, একটা লম্বা মলম দিয়া কয় এটা মালিশ করো, যেখানে ব্যথা পাইছো ওইখানে মালিশ করো দিন তিনবার।
Deren Wege wollte Sasha Waltz ursprünglich aufzeigen. Wollte das mit ihrem vielformatigen Schaubühnendebüt der choreografische Körper vor einem Jahr begonnen hat.
হ্যাঁ, মলমের ডিব্বা শেষ করিয়া মলমের ইয়ে শেষ করে পরে ডাক্তার সাহেবের কাছে গিয়া কয় কি ওষুধ দিলেন মিয়া, ওষুধে কোনো কাম হইলো না, কোনো উপকার হইলো না।
Doch alles, was an diesem Abend fließt, den geheimnisvollen Titel S trägt, S für schiere Sensation, in der Serpentine, alles, was an diesem Abend fließt, ist das sanft sich wellende Wasser auf einem Rollbett, eine Dekoration auf der Bühne.
তো ডাক্তার সাহেব দিকে দিই কিভাবে কোন জায়গায় ব্যথা পাইছো, কয় এইখানে দেখেন কি, আমি তো মালিশ ইখানে করছি না, কই করছো? বলে রাস্তাত মালিশ করছি, যে রাস্তার মধ্যে আমি উষ্টা খাইয়া হই দিয়ে আর ওটার মধ্যে ব্যথা পাইছি, ওই জায়গার মধ্যে দৈনিক তিনবার মালিশ করছি।
Ein Mann liegt auf dem Boden, Mann mit großer Ruhe von den sieben Tänzern und Tänzerinnen, die links
আচ্ছা, কিয়ামত পর্যন্ত যেখানে উষ্টা খাইয়া ব্যথা পাইছে ওই রাস্তার মধ্যে ফাঁকার মধ্যে মালিশ করলে তার আডুর ব্যথা ভালো হইব?